হুমায়ুন কবির কে? জোটটা পেলেন কোথায়? আরে দুটো মানুষ কথা বললেই জোট হয়ে গেল। আপনার সঙ্গে আমি কথা বলছি, কালকে একজন কেউ বললো ওই তো বা রোজিনার সঙ্গে বিকাশ দেখলাম পাঁচতারা হোটেলেই ঘুমোচ্ছে। এটা কোনো আলোচনার বিষয়? ভারতবর্ষের বুকে দুটো মানুষ তারা কথা বলতে পারবে না? কিন্তু গত দুদিন আগেও তৃণমূলের নেতারা এসেছিলেন তাদের বিভিন্ন সমস্যা নিয়ে, ওপরের না নিচের। তার মানে কি তারা সিপিএম হয়ে গেলেন আর আমি তৃণমূল হয়ে গেলাম? ডুগডুগি বাজান, গাজার ছিলিমে বসে টান মারুন, নৃত্য করুন, মদের দোকানের বোতলে মদ পরিবর্তন করুন, আমাদের কিচ্ছু যায় আসে না। তৃণমূল কংগ্রেস যদি আমাদের প্রশংসা করে বুঝবো আমরা শেষ। ওরা যত ছিচি করবে তত বুঝবো আমরা ঠিক ঠিক জায়গায় আছি। মুখ্যমন্ত্রীর কাডাররা কাটমানি নিয়ে একটা সম্পদ তৈরি করেছিল, সেই সম্পদটা পুড়ে গেলে তো মুখ্যমন্ত্রীর দুঃখ। যতক্ষণ আপনারা লাঠি হাতে রাস্তায় না নামছেন তখন ইডি দেখবেন দিদিকে, দিদি দেখবেন ইডিকে, আর কিছু হবে না।
রাজ্য রাজনীতি এই মুহূর্তে উত্তাল, কারণ দেখা গেছে যেভাবে মোহাম্মদ সেলিমের সঙ্গে হুমায়ুন কবিরের বৈঠক, তা নিয়ে জোর জল্পনা। এই মুহূর্তে কুণাল ঘোষরা আক্রমণ করতে শুরু করেছেন। আমার সঙ্গে রয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি কি সমর্থন করেন এই জোটকে? কি বলবেন?
জোটটা পেলেন কোথায়? আরে দুটো মানুষ কথা বললেই জোট হয়ে গেল। আপনার সঙ্গে আমি কথা বলছি, কালকে একজন কেউ বললো ওই তো বা রোজিনার সঙ্গে বিকাশ দেখলাম পাঁচতারা হোটেলেই ঘুমোচ্ছে। এটা কোনো আলোচনার বিষয়? ভারতবর্ষের বুকে দুটো মানুষ তারা কথা বলতে পারবে না? এগুলো হচ্ছে বাজার গরম করার জন্য একদল অনৈতিকতার ভিত্তিতে যারা রাজনীতি করেন তাদের মুখরোচক বিষয়। জোটের সিদ্ধান্ত অত সহজে হয় না।
বলছি এইটা কি মন বুঝতে গেছিলেন, মানে কি প্রেমিক প্রেমিকা যে মন বুঝতে
কে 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 বললো মন বুঝতে গেছে? এটা শব্দটা কে চয়ন করলো? এই মন বুঝতে গেছে শব্দটা চয়ন করেছে কে? সাংবাদিকরা। আমার কাছে তো গত দুদিন আগেও তৃণমূলের নেতারা এসেছিলেন তাদের বিভিন্ন সমস্যা নিয়ে, ওপরের না নিচের। তার মানে কি তারা সিপিএম হয়ে গেলেন আর আমি তৃণমূল হয়ে গেলাম? এগুলো কোনো কথা হলো? এই করে করে পশ্চিমবঙ্গের রাজনীতির গভীরতাটা ক্রমশ নষ্ট হয়েছে।
কেউ কারোর সাথে দেখা
লড়াই হবে, লড়াই হবে আদর্শবাদ, লড়াই হবে বাস্তবে। যখন আমি পদক্ষেপ নিচ্ছি সেই পদক্ষেপের উপর, সিদ্ধান্তের উপরে। কে কার সঙ্গে গল্প করলো, কে কার হাত ধরে সিনেমায় গেল, কে কোথায় নাটক দেখতে গল্প করছিল। আমি তো কাল নাটক দেখতে গেলাম, কত লোক গল্প করছেন বিভিন্ন রাজনৈতিক দলের। তাহলে কি হলো?
একটা জিনিস, আপনি কি হুমায়ুন কবিরের সাথে জোটটা সমর্থন করবেন না করবেন না?
জোটটা হলো কোথায় যে সমর্থন অসমর্থন বসেছে?
বলে কি করবেন?
হুমায়ুন কবির কে?
কিন্তু বুঝতে হবে, আমাদের নির্দিষ্ট একটা রাজনৈতিক সিদ্ধান্ত আছে, বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ, এই তিনটে নিরিখ, এই তিনটে নিরিখ যারা কার্যকরভাবেই নিরিখ প্রমাণ করতে পারবে তাদের সঙ্গে জোট, অন্য কারোর সঙ্গে নয়।
আরেক
সেটা যারা ভাবছেন তারা ভাবুন, আর অন্য লোকের ভাবনার ভিত্তিতে কি আমায় চিন্তা করতে হবে? আশ্চর্য। যে ডুগডুগি বাজাচ্ছে বাজাবেন, সে এখানে মুখ্যমন্ত্রী ডুগডুগি বাজাচ্ছেন, বাজান না, তারা কে বাধা দিয়েছে? আমরা বাধা দিই তো। ডুগডুগি বাজান, গাজার ছিলিমে বসে টান মারুন, নৃত্য করুন, মদের দোকানের বোতলে মদ পরিবর্তন করুন, আমাদের কিচ্ছু যায় আসে না। আমাদের লড়াইটা মানুষের সঙ্গে নিচে, সেই লড়াইয়ে আমরা আছি, থাকবো।
আপনারা ভিক্ষার পাথর বাটি নিয়ে চারদিকে ঘুরে বেড়াচ্ছেন,
ভিক্ষা তো করবোই আমরা। আমাদের তো ইলেকট্রাল বন্ডের টাকা কেউ দেয় না, কর্পোরেট ট্রাস্টের টাকা কেউ দেয় না, আমরা নিই না, আমরা প্রত্যাখ্যান করি, সেটা ভিক্ষা করি, আমাদের তো লজ্জা নেই।
আপনাদের ছি ছি করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
তৃণমূল কংগ্রেস যদি আমাদের প্রশংসা করে বুঝবো আমরা শেষ। ওরা যত ছিচি করবে তত বুঝবো আমরা ঠিক ঠিক জায়গায় আছি।
আপনাদের হাত ছেড়ে দিয়েছে কংগ্রেস এই মুহূর্তে দাঁড়িয়ে।
আমাদের হাত তো বাড়ানো আছে, যে আসতে চায় আসবে, আমরা কারো হাত ধরিনি, আমাদের হাত বাড়িয়ে রেখেছি, এসো হে বন্ধু এসো, যে আসবে আসবে, পথ চলতে চলতে চলবে, যে চলবে আর চলবে না, ওতে কি আছে।
বইমেলায় এসছেন, মমতা ব্যানার্জির বই দেখলেন?
দেখুন, আমার না অনেক সময় কম, অনেক ভালো ভালো বই পড়তে হয়, অনেক বিদগ্ধজনের লেখা পড়তে হয়, সেগুলোই পড়ে শেষ করতে পারি না। এটা পাগলের লেখা পড়ার মতো ইচ্ছা আমার নেই।
কি বলছেন আপনি? এসআইআর নিয়ে কবিতা তিনি কত সুন্দর করে শোনাচ্ছেন, লাশ কাটা ঘর আর শকুনরা বসে রয়েছে।
আপনি যাবেন আমার সঙ্গে? আমি কালীঘাটে আপনাকে নিয়ে যাব, দেখবেন এরকম অনবরত গান গেয়ে যাচ্ছে, অনবরত কবিতা বলে যাচ্ছে,
হেলিকপ্টার।
তারা 62টা কবিতা বলছে। আমি দেখাবো এরকম কালীঘাটে প্রচুর আছে।
আনন্দপুরে কার্যত পুড়ে মারা গেল। মুখ্যমন্ত্রী বললেন ববিকে পাঠিয়েছি, অরূপকে পাঠিয়েছি। আমি বলছি মুখ্যমন্ত্রীর একটু সময় হলো না?
কেন সময় হবে? মুখ্যমন্ত্রীর কাডাররা কাটমানি নিয়ে একটা সম্পদ তৈরি করেছিল, সেই সম্পদটা পুড়ে গেলে তো মুখ্যমন্ত্রীর দুঃখ। তার কাটমানি সেটা জনগণের টাকা দিচ্ছে।
10 লক্ষ টাকা করে দিই।
আমি তো ইতিমধ্যে বলেছি, কাটমানি দিয়ে আমাদের ছেলেমেয়েরা ওখানে মোটা টাকা উপায় করবে, দুর্ঘটনায় কেউ মারা গেলে জনগণের টাকা দিয়ে ক্ষতিপূরণ দাও। এই তো মমতার থিওরি।
ওয়াও মোমোর মালিককে মমতা বন্দ্যোপাধ্যায়ের সফর সঙ্গী হিসেবে দেখা গেছে বিদেশের ট্যুরে।
তা যে আছে সফর সঙ্গী হয়েছেন তো কি আছে, টাকা দিচ্ছেন, সফর সঙ্গী হবেন না কেন? তো এরা টাকা দিয়ে সঙ্গে আছে, আপনার টাকা নেই তাই আপনি দুঃখ করছেন, আমার টাকা নেই তাই আমি ঘুরে বেড়াচ্ছি। সুতরাং যাদের কষ্ট করে টাকা উপায় করতে হয় না, কাটমানি থেকে আসে, পুঁজিপতিরা টাকা দেয়, তারা এসব আনন্দ উৎসব করতে পারে।
তিনি বললেন ওয়াও মোমো 10 লাখ দেবে, আমিও 10 লাখ দেবো, মানে ওয়াও মোমোর সাথে কথা হয়ে গেছে।
তাই তো সে কথা তো হয়েছে।
দুঃখ হচ্ছে উনি যায়নি যে এখান থেকে যে প্রতিনিয়ত কাটমানি আসছিল সেটা বন্ধ হয়ে গেল, এই দুঃখে উনি ওখানে যাননি, আর কিছু না।
আমি গিয়ে কি করবো, অরূপ ববি গেছে।
ঠিকই তো, উনি গিয়ে কি করবেন, ঠিক কথাই উনি বলেছেন। উনি ততক্ষণে কাটমানি হিসেবটা করবেন। অরূপ ববিকে পাঠিয়েছে যে আরো কিছু কাটমানি উপায় অন্য রাস্তা করে দেওয়ার জন্য। এইরকম নক্কারজনক কাজকর্ম পশ্চিমবঙ্গের কোনো মুখ্যমন্ত্রী ইতিপূর্বে করেনি।
শ্রমিকরা তালা দিয়ে রাখা হবে, পুড়ে মরে যাবে এইখানে এইরকমই।
তাই তো তিনি বলেছেন শ্রমিকদের ধর্মঘট করতে দেবেন না, শ্রমিকদের কোনো আন্দোলনের অধিকার নেই। ভারতবর্ষের মালিকরা তো খুব খুশি যে এমন একজন মুখ্যমন্ত্রী পেয়েছি যে বলে ধর্মঘট করতে দেবো না।
আরেকটা বিষয়, 3রা ফেব্রুয়ারি একদম খুব সামনেই, এই ফাইল চুরির কি হবে?
কার ফাইল?
কাছ থেকে যে ফাইল,
ইডি কি করেছিল তখন যখন চুরি করছিল? আবার দেখবে।
সিসিটিভি ফুটেজ তো সামনে আছে।
যতক্ষণ আপনারা লাঠি হাতে রাস্তায় না নামছেন তখন ইডি দেখবেন দিদিকে, দিদি দেখবেন ইডিকে, আর কিছু হবে না।
জনগণকে আপনি এই দিবেন কেমন লাঠির সাইজ?
একেবারে এই যে সাইজই হোক লাঠি নিয়ে বুথে যাবেন, ভোটটা দেবেন, কেউ বাধা দিতে বলে তখন লাঠি ব্যবহার করবেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে।
ঠান্ডা নিয়ে লাঠি না শুধু লাঠি, মোটা লাঠি?
তো এমনি লাঠি দেখলেন না, প্রবীণ মানুষের হাঁটবার জন্য লাঠি একটা নেন সাহায্যের জন্য। চিকিৎসকরা বলে ওটা রাখুন আপনার সাপোর্ট। আমি জনগণকে বলি লাঠি রাখুন সাপোর্ট, যাতে আপনার ভোটটা ঠিক মতো দিতে পারে।
আটকালে লাঠিটা ব্যবহার।